আসসালামু আলাইকুম বন্ধুরা, তো একটা led light repair জন্য বসছিলাম। তো ভাবলাম যে হয়তো এলইডিগুলো নষ্ট, কিন্তু দেখতে পাচ্ছেন এলইডি কিন্তু সবগুলাই ভালো আছে। এখন আমরা এই যে সার্কিটটা বের করে দেখলাম, দেখতে পাচ্ছেন কি অবস্থা, একদম এই যে আমাদের যে মেইন ফিল্টার ক্যাপাসিটার একদম ফেটে দেখতে পাচ্ছেন একদম সব কিছু বের হয়ে গেছে, ক্যাপাসিটারের যে প্রলেপটা থাকে। তো এই হলো যে আমাদের capacitor six point six point eight microfarad capacitor, সম্ভবত এটাতে হাই ভোল্টেজ ঢুকে এটা নষ্ট হয়ে গেছে। তা আশা করি সামান্য এই যে দেখতে পাচ্ছেন আমাদের ড্রাইভারটা, এই ড্রাইভারটাও কিন্তু রিপেয়ার করা সম্ভব। তো সেটাই আপনাদের মাঝে দেখাবো। তো ফার্স্টে আমি এই যে নষ্ট যে ক্যাপাসিটার রয়েছে এটা কিন্তু তুলে ফেলবো। তো দেখতে থাকুন, আমি এখন এই ক্যাপাসিটারটা তুলে ফেলবো।
আপনি কখন ল্যান্ড করেছেন?
এই ক্যাপাসিটারটা এখন আমরা তুলে ফেলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নষ্ট যে ক্যাপাসিটারটা রয়েছে এটা আমরা এখন তুলে ফেলবো। আর আমি কাজ করছি কিন্তু আমার হোমমেড সোল্ডারিং আয়রন দিয়ে, এটা আমার নিজের বানানো, মাত্র পাঁচ থেকে দশ, সর্বোচ্চ দশ সেকেন্ডে এটা একদম সম্পূর্ণ হিট হয়ে যায়। এটার ভিডিও আমি স্টেপ বাই স্টেপ একটা ইসের মাধ্যমে দিয়েছি, শর্ট ভিডিওর মাধ্যমে দিয়েছি, তো আপনারা দেখে নেবেন। তো আমরা এই যে নষ্ট যে ক্যাপাসিটারটা ছিল সেটা কিন্তু তুলে ফেলেছি। এখন দেখুন বন্ধুরা, আমাদের এই bridge diode টা থেকে এই যে আমাদের এসি কানেকশন এটা কিন্তু ছুটে গেছে, হয়তো এখানে হাই ভোল্টেজ ঢুকে নষ্ট হয়ে গেছে। তো আমার সন্দেহ হচ্ছে bridge ডায়োডটাও নষ্ট থাকতে পারে। তো আমরা এখন bridge ডায়োডটা চেঞ্জ করে দিব। আচ্ছা, তার পূর্বে আমরা bridge ডায়োডটা মেপে দেখব যে আমাদের bridge ডায়োডটা ভালো আছে কিনা। তো মিটারের দিকে খেয়াল রাখুন, bridge ডায়োডটা আমরা ফার্স্টে কন্টিনিউটি মোডে চেক দিব। তো বন্ধুরা bridge ডায়োডটা আমি কিন্তু এই যে শর্ট পাচ্ছি, অর্থাৎ এটা পজিটিভ এবং ইনপুট একটা ইনপুট লাইন শর্ট পাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের বিপ সাউন্ড দিচ্ছে, আমাদের ডায়োডটা শর্ট পাচ্ছি। ডায়োডটা আমরা এখন তুলে ফেলবো। এই যে bridge ডায়োডটা, এটা আমরা এখন তুলে ফেলবো। বন্ধুরা আমি এখন আমার এই সার্কিটের যে bridge ডায়োডটা রয়েছে সেটা কিন্তু এখন তুলে ফেলবো। তো আমার দেখতে পাচ্ছেন আমি bridge ডায়োডটা তুলে ফেলছি। তো এই যে সাবধানতার সাথে কিন্তু bridge ডায়োডটা তুলে ফেললাম। তো এই দুইটা আমাদের এসি ইনপুট এবং এইটা আউটপুট bridge ডায়োডের। তো এখন আমরা bridge ডায়োডটা রিপ্লেস করে দিব। তো বন্ধুরা এই bridge ডায়োডটি আমি আরেকটি নষ্ট চার্জার থেকে দেখতে পাচ্ছেন এসএমডি bridge diode, এটা এখন তুলে ফেলবো। তো এসএমডি bridge ডায়োডের মাধ্যমে আমরা এটা আবার এখানে ইনস্টল করব। তো দেখতে পাচ্ছেন আমার বানানো যে আয়রন, এটার সাহায্যে আমি bridge ডায়োডটা এখন তুলে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ব্রিজ ডায়োডটা কিন্তু তুলে নিয়েছি। এখন এই ব্রিজ ডায়োডটা ভালো আছে কিনা সেটা আমরা একটু চেক দিব। ব্রিজ ডায়োডটা আমরা আবারও কন্টিনিউটি মোডে নিয়ে জাস্ট চেক দিব যে ব্রিজ ডায়োডটা আমাদের নষ্ট কিনা। কন্টিনিউটি মোডে চেক দিলেই হবে। তো আশা করি আমাদের ব্রিজ ডায়োডটা ভালো আছে। থাক, আমি আর চেক করলাম না। এখন ঠিক যেভাবে ছিল প্লাস মাইনাস, ঠিক সেইভাবে এখন ব্রিজ ডায়োডটার কানেকশনটা আমরা এখন করে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ব্রিজ ডায়োডটা আমি এখন সোল্ডার করে দিচ্ছি, মাত্র সার্কিট থেকে যেটা তুললাম ঠিক যেভাবে ছিল প্লাস মাইনাস দেখে আমি সুন্দরভাবে এটি সোল্ডার করে দিচ্ছি। এইগুলো আমাদের ইনপুট সাইড এবং আউটপুট সাইডটাও আমরা সুন্দরভাবে সোল্ডার করে দিব। তো ব্রিজ ডায়োডগুলো কেন নষ্ট হয়, এখানে কিন্তু কোনো রকম প্রোটেকশন দেওয়া নেই, এগুলো একদমই নর্মাল সার্কিট দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু আমি ফেলে দিয়ে নতুন, এটার দাম কিন্তু বেশি না, আমি ফেলে দিয়েও কিন্তু নতুন কিনতে পারতাম, কিন্তু যেহেতু আমি এটা রিপেয়ার করব সেজন্য আর কি আপনাদেরকে আপনাদের মাঝে শেয়ার করলাম। এটাও এগুলাও কিন্তু রিপেয়ার করা যায়, যখন এই ব্রিজ ডায়োডের কানেকশনগুলো নষ্ট হয়ে যায় তখন এটা রিপেয়ার করা যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কানেকশনগুলো সুন্দরভাবে দিয়ে নিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ব্রিজ ডায়োডের পিছন থেকে ওই যে নেগেটিভ প্রান্তটা কিন্তু এই যে অর্থাৎ আইসির যে নেগেটিভ প্রান্ত এটাও কিন্তু একদম সরে গেছে, কানেকশন ফুটে গেছে। তো এখানে এখানে আমরা একটু শর্ট করে দিব। শর্ট করে দেওয়ার পর ক্যাপাসিটার লাগিয়ে তারপরে আমরা ফাইনালটা চেক দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি নেগেটিভটা কিন্তু এই যে এখান থেকে লাইন ছুটে গিয়েছিল, এটা শর্ট করে নিয়েছি। এখন এই ক্যাপাসিটারটা লাগাবো। তো আমরা প্লাস মাইনাস দেখে এই ক্যাপাসিটারটা এখন ইনস্টল করব। তো আমি এটা পিছন থেকেই লাগাচ্ছি, কাজ করলেই হলো। তো আপনারা সামনে থেকে সোজাভাবেও লাগাতে পারেন, আবার এখান থেকেও লাগাইতে পারেন। তো আমি যে এখন ক্যাপাসিটারটা লাগিয়ে বসিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পেলেন আমি এই ছোট্ট ড্রাইভারটার ব্রিজ ড্রাইভারটা চেঞ্জ করলাম। একটা লাইন শর্ট ওপেন হয়ে গেছিলো, সেটা শর্ট করে দিলাম এবং এটা ফোর পয়েন্ট সেভেন মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটার চেঞ্জ করলাম। তো চলুন আমরা এখন লাইন দিয়ে দেখি যে এটা আমাদের এটা কাজ করে কিনা। তো আমরা আপনারা অবশ্যই এইগুলা রিপেয়ার করার পরে অবশ্যই অবশ্যই সিরিজ লাইনে চেক করবেন। তো আমি এই যে এখন সিরিজ লাইনে দিচ্ছি। তো চলুন দেখি আমাদের ড্রাইভারটা ওপেন অন হয় কিনা। আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের driver এবং bridge diode এবং ক্যাপাসিটার চেঞ্জ করে কিন্তু আমাদের এলইডিটি অন হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের লাইটটি কিন্তু জ্বলছে। আমি এটা উল্টিয়ে দিই। দেখুন বন্ধুরা, এগুলা চেঞ্জ করেই কিন্তু আমরা এটা রিপেয়ার করতে পারলাম। কি পরিমাণে আলো, একদম তাকানো যাচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে। যারা এ ধরনের ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
কে রে কে রে?